হ্যালো বন্ধুরা, Baishakhi daily vlog-এ সবাইকে welcome. আজকে তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। রেডি হয়ে নিয়ে আজকে আমরা সবাই মিলে বেরোবো। তো কোথায় যাচ্ছি, কি করব, সবটাই তোমাদের দেখাবো এবং সাথে থেকো, পুরো ভিডিওটা দেখাবো আজকে কোথায় কোথায় যাচ্ছি, কি করছি না করছি, সাথে থেকো। চলো যাওয়া যাক।
নোয়াপাড়া মেট্রো স্টেশনে পৌঁছে গেছি। নোয়াপাড়া থেকে আমার দমদমের ডিস্টেন্স একটা স্টেশন। তো আমি ওইখানে দমদমে পৌঁছে গিয়ে আমাকে একটু ওয়েট করতে হবে, কারণ সুচিস্মিতাদির সাথে আমি যাব। তো আমি ওয়েট করছিলাম নেক্সট মেট্রোর জন্য। দেখতেই পাচ্ছ যে মেট্রো চলেও এসছে, এবার আমরা একসাথে যাব মেট্রোতে করে। আমি সুভাষের মেট্রো নিলাম, আর হচ্ছে আমরা গিরিশ পার্কে নামবো। গিরিশ পার্ক দিয়ে গেলে খুব সুবিধাই হবে। আমি স্টোরিতে এই মন্দিরের মায়ের ফটো শেয়ার করতে তোমরা সবাই আমাকে জিজ্ঞেস করছো যে যাওয়ার লোকেশান, তাই তোমাদের উদ্দেশ্যে আমি এই ভিডিওটা ভিডিওটা করলাম যাতে তোমরা চিনে যেতে পারো। দেখো আমি নেমে গেছি গিরিশ পার্ক। গিরিশ পার্কের রাইট সাইড থেকে তোমরা বেরিয়ে যাবে, সোজা সিঁড়ি পড়বে, সিঁড়ি দিয়ে তোমরা ওপরের দিকে উঠে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি তোমরা কোন গেট থেকে বেরোবে আর কোন দিকে যাবে, তাহলে তোমরা যেতে তোমাদের সুবিধা হবে। সিঁড়িটা দিয়ে অনেকটাই হাঁটতে হবে, একটু ফাস্ট ফরওয়ার্ড করে দেখাচ্ছি, নাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। এরপরে আমরা একদম উপরে উঠে যাব। উঠে গিয়ে দেখছি, দেখতেই পারছো এখান থেকে যেটা হচ্ছে তিন নম্বর গেট। তিন নম্বর গেট থেকে একদম বাইরের দিকে বেরিয়ে যাবে। দেখতেই পাচ্ছ সামনেই অটো, অটোটা এই অটোটাতে করে তোমরা মানিকতলা মোড়ের সামনে পৌঁছে যেতে পারবে। আর অটোর ভাড়া হচ্ছে দশ টাকা, তো বেশিক্ষণ ডিস্টেন্সও না। দেখো আমরা এখানে পৌঁছে গেছি। আমরা যেদিকটা দাঁড়িয়েছি, অটোটা যে দেখছো যেখানে দাঁড়িয়ে আছে তার উল্টো দিক থেকে আমাদের যেতে হবে। তো আমরা এদিক দিয়ে না, অটোটা সোজা চলে যাচ্ছে, তার উল্টো দিক থেকে এই যে দেখতেই পাচ্ছ আমরা রাস্তা ক্রস করছি, যেদিকে নামলাম তার উল্টো দিক থেকে আমরা হেঁটে যাব। পুরোটাই পুরো রাস্তাটাই তোমাদের ভিডিও করে দেখিয়ে দেবো যাতে তোমরা ইজিলি যেতে পারো মায়ের দর্শন করতে। একটু ফাস্ট ফরওয়ার্ডও করে দিচ্ছি যাতে ভিডিওটা খুব বড় না হয়। যেতে যেতে দেখো বাবা ভোলে বাবারও দর্শন হয়ে গেল, মন্দিরটাও খুব সুন্দর। ওইখান থেকে হয়ে সোজা একটু যেতে হবে, মানিকতলা মোড় থেকে চারশো সত্তর মিটারের মতনই হেঁটে যেতে হবে। দেখো আমরা হেঁটে যাচ্ছি, এই যে জুম করে দেখালাম ওইটাই হচ্ছে মায়ের মন্দিরের দিকে যাওয়ার রাস্তা।
একটু হেঁটে যেতে হবে। আর এই যে দেখো একদম যে সোজা দেখতে পাচ্ছ জুম করে, এইটা দিয়ে একদম ভেতর দিয়ে সোজা যেতে হবে, কিন্তু আমাদের রাস্তাটা ওই ফুটে যেতে হবে। আর এই যে ক্যালকাটা হোমিওপ্যাথিক মেডিকেল ইনস্টিটিউট বা হসপিটাল আছে, এর পাশে একদম পাশে কলেজ বা হাসপাতাল আছে। এই এইটাকে তোমরা চিনে রাখো। এইটার একদম পাশের গলি দেখো, এই যে এখানে ছাতা দেওয়া দিয়ে দেয়া আছে, প্লাস মায়ের একটা বড় ব্যানার করা আছে। এইটাই হচ্ছে মা শ্যামসুন্দরী মায়ের মন্দিরে যাওয়ার রাস্তা, দেখতেই পাচ্ছ। চলো এবার মন্দিরে যাওয়া যাক। এই যে গেটটা দেখে নিলে, এই গেটটা দিয়েই যেতে হবে। দেখো এখানে মায়ের খুব সুন্দর একটা দুর্গা মায়ের মন্দিরও আছে। আর এখান থেকে একটু সোজা হেঁটে যেতে হবে, একদম সোজা, একদম সোজা হেঁটে যাবে। ওই যে যেখানে ছাতাগুলো টাঙানো আছে দেখছো, ওইখানে অ্যাকচুয়ালি সবাই ডালা নিয়ে বসে থাকে। মায়ের সামগ্রী যেগুলো মা মায়ের খুব প্রিয়, যেটা চালকলা, তোমরা সবাই নিশ্চয়ই শুনেছো। দেখো এখানে পদ্ম চালকলা দিয়ে পুরো প্যাকেট তোমরা পেয়ে যাবে, মালাও থাকবে, প্লাস সমস্ত কিছু এখানে তুমি পেয়ে যাবে। যদি মনে করো যে কিছু আনতে পারোনি, তো নির্দ্বিধায় তোমরা চলে এসো, এসে এখান থেকে তোমরা সমস্ত কিছু কালেক্ট করে নেবে। এনার কাছ থেকে আমি নিয়েছি অনেকই নমিনাল প্রাইসে, অন্যান্য জায়গায় অনেকটাই প্রাইস দেখলাম আমার, তো এনার কাছে অনেকটাই কম, তো তোমরা এসে এনার কাছ থেকে নিতেই পারো। আর ফুলও ভালো ছিল, সমস্ত কিছুই ভালো ছিল। দেখো এখান থেকে হয়ে আমরা মন্দিরের দিকে যাচ্ছি। তখন আমরা যেহেতু তিনটে নাগাদ এসছি, তো সেই জন্য এই জায়গাটা একটু ফাঁকা দেখতে পাচ্ছি। এখানে জুতো রাখারও জায়গা আছে ফ্রিতে, বাট এটার জন্য কোনো চার্জেস লাগবে না। দেখো এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এই যে গলিটা দেখছো, এইটা দিয়েই মায়ের ঢোকার রাস্তা, একদম কাছে। চলো এদিকটা যাওয়া যাক। এই যে লাইনটা দেখছো, আমরা হার্ডলি হয়তো দশ জনের পরে লাইন ছিল, উনি লাস্ট, ওনার পরেই আমরা দাঁড়িয়েছিলাম। এই আর ওই একদম সামনে দুটো গেটের পরেই হচ্ছে মায়ের মন্দির। আমরা একটুখানি সেলফি তুলে নিলাম। এবার দেখো মায়ের জন্য আমরা চাল কলাও নিয়ে এসেছি, সমস্ত মালা টালা আমরা আমি নিয়েই এসেছিলাম, কিন্তু মালা ফুলটা আমি এখান থেকেই নিয়ে নিয়েছি। তোমরাও যদি না নিতে পারো তো এখান থেকে অবশ্যই নিয়ে নিও। লাইনে দাঁড়াতে দাঁড়াতে দেখো বাবারও দর্শন হয়ে গেল, কত সুন্দর লাগছে। টাইম যাচ্ছে ক্রমশ, ভিড় দেখো তত আরও বেড়ে গেছে। দেখো পেছনে আরও কত ভিড় হয়ে গেছে। আর এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে পুজো জমা নেওয়ার ঘর। মানে এখানে তোমার ডালা সমস্ত কিছু নাম গোত্র দক্ষিণে দিয়ে তোমরা এখানে জমা দিতে পারো এবং ভেতরে একে একে ঢুকতে পারো। দেখো এবার হচ্ছে মাকে দেখা, দেখো কতটা সুন্দর লাগছে মাকে।
আমরা যে সময়টা গেছি সে সময়টা খুবই ফাঁকা ছিল। তো যিনি পুরোহিত মশাই সবাইকে মায়ের ফুল পদ্ম সবাই যে যা চাইছে সবাইকে দিচ্ছে। তোমরাও চেষ্টা করো একটু তাড়াতাড়ি পৌঁছে যাওয়ার। তাড়াতাড়ি পৌঁছে গেলে চারটে থেকে মন্দির খোলে। সকালবেলা মন্দির খোলে আটটা থেকে বারোটা অবধি, বারোটা তারপরে হচ্ছে মায়ের ভোগ খাওয়ানো হয় সব্বার জন্য। তারপরে মন্দির বন্ধ করে দেওয়ার পরে আবার চারটে থেকে যতক্ষণ থাকে, আর রাতেও ভোগ খাওয়ানো হয়। আমার আর একটা বান্ধবী আসতে দেরি করেছে, তো এই জন্য ও লাস্টে ঢুকলো। তো আমরা তার আগে জমা দিয়ে দিয়ে ওকে একটু গাইড করে দিচ্ছি। আর এই দেখো বাবার মন্দিরটা, যেটা আমি বাইরে থেকে ছবিটা নিয়েছিলাম ভিডিওটা, সেটা সামনে থেকে এতটাই সুন্দর না বলার নয়। আর এই যে পুজো টুজো সব দেওয়ার পরে এখানে সবাই বসে আছে, কারণ কি চারটে থেকে চারটে থেকে মন্দির খুলে যায়, ছটা সাড়ে ছটার সময় মায়ের আরতি। আর এই যে দেখো আমরা মায়ের সাথে একটুখানি আনন্দ করে ছবি তুলছি, এতটাই ভালো লাগছে। সবাই ছবি ভিডিও সবাই যে যার মতন করছে, এতটাই ভালো লাগছে মানে বলার নয়। আজকে মাকে যে রূপটা দেওয়া হয়েছে, প্রত্যেক দিন আলাদা আলাদা রূপেই মায়ের সিঙ্গার হয়, মানে সুন্দর সাজানো হয়। সামনে পূর্ণিমা আছে, পূর্ণিমা তো মায়ের এখানে প্রচুর ভিড় হয়। তা বাদ দিয়ে জুনের পাঁচ তারিখ ফলহারি অমাবস্যা, যেখানে প্রচণ্ড পরিমাণে ভিড় হয়। আর দেখো আমরা এখানে এদিকে দাঁড়িয়েছি, খুব সুন্দর বাবার মাথায় জল ঢালছে, এটা খুবই ভালো লাগছে। দিয়ে এখানকারই এখানকারই লোক জল ঢেলে দিচ্ছে। এবার হচ্ছে সন্ধ্যে আরতি দেওয়ার সময়, এই জন্য এখানে জানলার পর্দাটা খুলে দিয়েছে। প্রচুর ভিড় তো, মায়ের সামনে থেকে আর দেখার সৌভাগ্য হয়নি। এত ভিড় দেখো, তোমরাই দেখো, আমরা তো পুরো নাজেহাল হয়ে গেছি, মানে এতটাই ভিড় হয়েছে বলার না। তারপরে ওইখানে আরতি দেখার পরে, এখানে আরতি তখনও হয়নি। আর এই দেখো বাইরে লাইন দেখতে পাচ্ছ, অর্ধেক তো ঢুকে গেছে, তা বাদ দিয়ে হচ্ছে এত লাইন। আমরা একটা জায়গায় বসে আছি যেখানটায় বাবাকেও স্নান করানো হচ্ছে, সেসব দেখা হয়। এখনও আরতি শুরু হয়নি, সাড়ে ছটা থেকে আরতি শুরু হয়। এই যে দেখো আরতির জন্য পুরোহিত চলে এসছে, আমরা এখানে সবাই মায়ের দিকে তাকিয়ে আছি, আরতি হবে, শুরু হবে। দেখো এবার মায়ের আরতি শুরু হবে। দেখো এতটাই ভালো লাগছে যে বলার না। দেখো এবারে হচ্ছে যে জায়গাটা দেখছো ইনি হচ্ছে সবাইকে ফাঁকা করে দিচ্ছে, কারণ কি মায়ের পুজো হয়ে গেছে, এবার বাবার কাছে পুজো যাবে, প্লাস বাবার জন্য ভোগ নিয়ে যাচ্ছে। তো জায়গাটা ফাঁকা না করে দিলে বাবার জন্য ভোগটা তো নিয়ে যাওয়া যাবে না। আর এই জায়গাটা পুরোটাই ফাঁকা করে দেবে, এতটাই ভিড় হয়েছে যে বলার না।
বাবাকে পুজো দিয়ে এসে ভোগ নিয়ে এসে তারপরে আবার মায়ের কাছে ভোগ বিতরণ হবে। দেখো এই যে এবার নিয়ে আসছে, মা মায়ের বাবার কাছে ভোগ নিবেদন করা হয়ে গেছে, সেইটা নিয়ে এসে মায়ের কাছে এখানে রেখে দিচ্ছে। এবার এই ভোগটাই হচ্ছে যখন ভোগ খাওয়ানো হবে সহস্র ভোগের মাঝখানে সেটা দিয়ে দেবে। এইবারে চলো পুজো দেওয়া তো হয়ে গেল। এবারে যে ভিড়টা দেখছো এটা হচ্ছে পুজো দেওয়া প্লাস হচ্ছে ভোগের জন্য। আমরা দাঁড়িয়ে পড়েছি ভোগ নেবো, কারণ কি মায়ের কাছে এসেছি, ভোগ না খেলে হয়। আর এই এই যে আমরা এখানে দাঁড়িয়েছি। আর তোমাদের একটা কথা বলে দিই, তোমরা কন্টেনার নিয়ে যাবে, যদি তোমরা চাইছো বাড়ির জন্য ঠাকুরের ভোগ নিয়ে আসবে, কন্টেনার নিয়ে যাবে, প্লাস ওইখানে কন্টেনারও বিক্রিও করে, ঠিক আছে। তো আমি আমরা তো জানতাম না, যেহেতু আমরা ফার্স্ট টাইম গেছি, তো আমরা কন্টেনার একটা করে কিনে নিয়েছি। তোমরা সাথে করে নিয়ে যাবে পরিষ্কার কন্টেনার, তোমাদের কন্টেনারে দেবে না, পাতাতে দেবে, পাতার থেকে তোমরা কন্টেনারে নিয়ে নিতে পারবে। আর ভেতরে ক্লিপিংস নিতে পারিনি, এতটাই ভিড় ছিল। তোমরা সমস্ত ডিটেলস পেলে, তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। আর তাড়াতাড়ি মায়ের কাছে আসো, মায়ের মায়ের কাছে পুজো দিতে। এই যে ভিড়টা দেখছো, এখন তখন সাড়ে আটটা বাজে, তখনও এত লাইন, তার মানে বুঝতে পারছো প্রচুর পরিমাণে মায়ের ভক্তরা মায়ের কাছে আসে। আমাদের তো পুজো দেওয়া শেষ হয়ে গেল, আমাদের অবস্থা দেখছো আমরা যে কী ব্যতিব্যস্ত হয়ে গেছি বলার নয়। তো আমরা ওইখানে কাইকিচিরে আর কোনো কিছু ভয়েস রেকর্ড করিনি, আমি আলাদা করেই দিচ্ছি। তো আমরা বাড়ি চলে যাব। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। আর দেখো মায়ের ভোগ খুবই সুস্বাদু, জয়টা আমি নিয়ে এসেছি, ভোগটাও খুব সুস্বাদু। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো, কতটা হেল্প হলো সেটা জানিও, এবং ভিডিওটা শেয়ার করে দিও যাতে সবার কাছে পৌঁছে যায় এবং সবাই মায়ের দর্শন করতে। জয় মা শ্যামসুন্দরী মায়ের জয় মা। সবাই লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো। জয় মা, জয় মা শ্যামসুন্দরী মা, জয় জয় মা। মা সবাইকে ভালো রাখো, সবার মঙ্গল করো। জয় জয় মা।